গুড মর্নিং বন্ধুরা, আমি Sanju. Welcome to my YouTube channel CHITTARANJAN leos. আমি আপনাদের জন্য আজকে আবার একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, ডিসেম্বর মাস পড়ে গেছে, শীতের নামগন্ধ নেই, সেই জন্য এই জবা গাছগুলোতে জবা ফুল দেখতে পাচ্ছি আমরা। ইন জেনারেলি আপনার শীতকালের এই সময়টাতে জবা পুরোপুরি বন্ধ হয়ে যায় এবং সেই সময় আমি গাছগুলোকে কেটে ফেলি। এই পোর্শনটা আমার বাড়ির পিছন দিকটা, এখানে আগে চতুর্দিকে মাটিই ছিল। আমি রিসেন্টলি এই জায়গাটাকে কংক্রিট করে দিয়েছি। এখানে আমার চারখানা জবা গাছ আছে, এখানে একটা জবা গাছ এখানে, আর একটা এখানে, আর দুটো জবা গাছ এখানে রয়েছে। এই জবা দুটো ব্যাঙ্গালোর ভ্যারাইটি, দেখতে পাচ্ছেন গাছ ভর্তি ফুল হয়ে রয়েছে। এই জবা গাছগুলো শীতকালেই বেশি করে ফুল হয়, ব্যাঙ্গালোরগুলো শীতকালে হয়। এই গাছটাতে এখন মোটামুটি পঞ্চাশ ষাটটা ফুল আছে। এখন এই ফুল হওয়ার কথা নয়, অসময়ে জবা, এই সময় জবা কোনো মতেই হয় না। গাছে খুব কষ্ট করে একটা থেকে দুটো ফুল হয়। গোটা গাছটাতেই ফুল হয়ে রয়েছে, কুড়ি হয়েও রয়েছে। হয়তো এর মধ্যে কিছু কুড়িতে আর ফুল হবে না। আর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আমি গাছগুলোকে একবারে সুন্দর করে ছেঁটে দেবো। আমি আপনাদের কাছে একটা গাছের রোগ দেখাই। বন্ধুরা, একটু ভালো করে দেখুন, এই জবাটার গোড়ায় দেখুন একটা সাদা মতন পোকা। গোটা গাছটা তো দেখানো সম্ভব নয়, তবু আমি যেখানে যেখানে সুযোগ পাচ্ছি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানেও দেখুন, এই একটা পোকার উপদ্রব। এই পোকাগুলো ভালোই ট্রাবল করতে পারে। এই দেখুন, গাছের মাথাটা পুরো পোকায় ভর্তি এবং কিছুদিনের মধ্যে এই ডালটাকে ওরা খেয়ে ফেলবে। দেখুন, গাছের পাতার পিছন দিকে পুরো জায়গাটাতে পোকা। যেই জায়গাটাতে পোকাটা হচ্ছে সেই জায়গায় গোটা গাছটা শুকিয়ে পড়ছে, শুকিয়ে যাচ্ছে গাছটা, ফুলেও হচ্ছে। বন্ধুরা, এবার বলে রাখি আপনাদেরকে, যেহেতু আমি আর পনেরো দিনের মধ্যে গাছটাকে পুরো ছেঁটে দেবো, সেহেতু এখন আমি আর এই গাছটাতে ওষুধ দেবো না, ওষুধ দেওয়ার প্রয়োজন নেই। গাছটা পুরো ভালো করে ছেঁটে দেবো এবং এই পাতাগুলো বাড়ির থেকে অনেক দূরে নিয়ে গিয়ে ফেলে দেবো।
এই পোকাগুলো আমরা দই পোকা বলে থাকি, অনেক জায়গায় অনেক রকম নাম বলে। এটা দই পোকা, দই পোকা বলি আমরা। সাদা রঙের হয়, তুলো তুলো। আসলে এই পোকাগুলো জবা গাছেই হয়। দেখুন গাছের পাতাটা পুরো কুকড়ে গেছে, পুরো মাথাটাতে ধরেছে এবং গোটা পাতাটাতে দই পোকা ভর্তি। আপনাদেরকে আমি আগের ভিডিওতে ওই স্লায়ার বলে ওষুধটা বলেছিলাম, সেই ওষুধটা পুরো প্যাকেটটাই আট থেকে দশ লিটার জলে গুলে এবং সামান্য সাবান গুঁড়ি দিয়ে গোটা গাছটাকে ধুয়ে দিতে হয়। নিয়মমাফিক April, May, June, July, August এই সময়টাতে জবা ফুল বেশি করে হয় গাছে, আর সেই সময় এই পোকাটা হয়। এই পোকার বাহক হলো পিঁপড়ে। মূলত এই পোকাগুলোর বাহক হলো পিঁপড়ে। পিঁপড়েরা এই পোকাগুলোকে অন্য জায়গা থেকে জবা গাছে নিয়ে আসে। এই পোকাগুলোর গা থেকে একটা মিষ্টি রস বেরোয়, সেই রসটা পিঁপড়ে খায়। ওরা গোটা গাছে ছড়িয়ে দেয় এই পোকাটাকে। এই পোকা ধরে নিল মানে আপনি ভেবে নিন আপনার গাছের পুরো সর্বনাশ হয়ে গেছে। যদি সঠিক সময়ে আপনি ওষুধ না দেন, গোটা গাছকে শুকিয়ে দেবে। আমি জবা গাছে দই পোকা ছাড়া অন্য কোনো পোকা ধরতে দেখিনি, এবং এই দই পোকাটা আমার ঠিক যখন গাছগুলো আমি কাটবো সেই সময়টাই হয় বলে আমি খুব একটা জবা গাছ ধুয়ে দিই না। কোনো সময় যদি আমি জুন জুলাইতে দেখি যে আমার গাছে পোকা লেগেছে, তখন আমি হিসেব করে জল তৈরি করে সমস্ত গাছগুলোকে ধুয়ে দিই। মগ দিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে গাছটা ধুয়ে দিই। সকালবেলায় দেখি সমস্ত পোকা গাছের নিচে পড়ে আছে। এই দই পোকা মূলত জবা গাছ, পেঁপে গাছ, পদ্ম গাছে হয়। আর অন্য খুব একটা আমি গাছে দেখিনি দই পোকা। সব গাছেই হয়, কিন্তু এই তিনটে গাছেই বেশি করে হয়। এবং যখন দই পোকা লেগে গেল জেনে যাবেন যে গাছ পুরো শেষ। যদি সুযোগ সময় মতন ওগুলোকে পোকাগুলো না মেরে দেন তাহলে গাছ পুরো শেষ। বন্ধুরা, জবা গাছ সম্বন্ধে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে পারেন। বন্ধুরা, আপনাদের আমি বারবার বলেছিলাম যে আমার ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবাগুলো একবার আপনাদের দেখাবো। এই গাছটাকে ঠিক সময় মতো যতটা খাবার দরকার আমি সময় মতন খাবারগুলো দিয়ে দিই। আর ফুলের কুড়িগুলো দেখুন, এটা জাস্ট ছোট কুড়ি, এখন তিন দিন মতন লাগবে এই কুড়িটা বড় হতে। এই যে কুড়িটা দেখতে পাচ্ছেন, এই কুড়িটা কালকে ফুটে যাবে। আর আজকে এই ফুলটা ফুটেছে।
একবার ফুলের সাইজটা দেখুন, প্রচণ্ড শক্ত, বিশাল বড়। আজকে মোটামুটি চারখানা মতন ফুল হয়েছে। এখানে একটা, এই একটা, আর এই উপরটাতে একটা হয়েছে। কত বড় সাইজের ফুল দেখুন। পঁয়তাল্লিশ টাকা দিয়ে কেনা গাছ, ফর্টি ফাইভ রুপিস অনলি। আর এই পাশে আরেকটা গাছ আছে, এটাও ব্যাঙ্গালোর। এই গাছটাকে আমি এত বড় করি না, এই বছর আমি গাছটা কাটিনি, গরমকালে কাটিনি। খালি গাছে কুড়ির পরিমাণ দেখুন। শীতকালে এই ফুলটা বেশি করে হয়। এখানে একটা হয়েছে, ঠিক করে শীত পড়ছে না বলে ফুলটা বড় হচ্ছে না। পুরো গাছটায় যেদিকে তাকাবেন সেখানেই কুড়ি ভর্তি। এই একটা ফুলের গাছ দিয়ে ঠাকুরের আসন পুরো ভর্তি করে দেওয়া যাবে। অনেকগুলো ফুল হয়ে রয়েছে ভিতরে ভিতরে, এই আপনাদের দেখাচ্ছি। এদিকেও হয়েছে, এই পাশটাতেও হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো আপনাদের কাছের মানুষকে শেয়ার করে দেবেন এবং প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আগামী তিন থেকে চার মাস ফুল ও বাগান রিলেটেড অনেক ভিডিও আসবে। তাহলে আজ বন্ধুরা আমি আমার প্রতিবেদন এখানেই শেষ করছি। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।